আমরা সকলে জীবনে দুশ্চিন্তার সঙ্গে লড়াই করি। ছোটোখাটো বিষয় থেকে শুরু করে বড় জীবনের সিদ্ধান্ত সব কিছুর জন্য আমাদের মন চেপে থাকে। দুশ্চিন্তা আমাদের মনকে ভারী করে, শক্তি করে, আমাদের কাজের প্রতি মনোযোগ পিছিয়ে নেয়। কিন্তু চিন্তার প্রকৃত কারণগুলো বোঝা এবং সঠিক কৌশল প্রয়োগ করলে আমরা আমাদের মনকে শান্ত করতে পারি, আমাদের শক্তি পুনরুদ্ধার করতে পারি। প্রথম কৌশল হলো চিন্তা চিহ্নিত করা। প্রতিদিন আপনার মধ্যে যে চিন্তা আসে তা মনোযোগ দিয়ে লক্ষ্য করুন। কোনো চিন্তা অপ্রয়োজনীয়, কোন চিন্তা বাস্তবসম্মত, এবং অনেক সময় আমরা এমন সব বিষয়ে দুশ্চিন্তা করি যা আমাদের নিয়ন্ত্রণের বাইরে। সেই চিন্তা চিহ্নিত করা এবং নিজেকে বলা, এটি আমার নিয়ন্ত্রণের বাহিরে, তাই আমি এটি গুরুত্ব দিচ্ছি না। এটাই হচ্ছে আপনার প্রথম ধাপ। দ্বিতীয় কৌশলে আসি। দ্বিতীয় কৌশল হলো অবস্থান নির্ধারণ। কখনো কখনো আমরা প্রতিনিয়ত দুশ্চিন্তার মধ্যে থাকি, কারণ আমরা নিজের মনকে নির্দিষ্ট সময় এবং নির্দিষ্ট জায়গা দিই না। প্রতিদিন 50 থেকে 100 মিনিটে নিজের চিন্তাগুলো লিখে বের করা বা ধ্যানের মাধ্যমে মনের চাপ কমানো, এটি অত্যন্ত কার্যকর। এবং সময়টিতে আপনি শুধু চিন্তাগুলো লক্ষ্য করুন, তাদের বিশ্লেষণ করুন, কিন্তু সমাধান করার জন্য অনেক সময় নির্ধারণ করুন। এতে মন শান্ত হয় এবং অপরিকল্পিত দুশ্চিন্তা কমে যায়। তৃতীয় কৌশল হলো প্রতিবাদী চিন্তার মোকাবিলা করা। প্রতিটি নেতিবাচক চিন্তার সাথে যুক্ত একটি বাস্তবসম্মত উত্তর খুঁজুন। যখন মনে আসে আমি পারবো না, তখন নিজেকে বলুন, আমি চেষ্টা করব, আমি শিখব, আমি প্রতিটি ধাপে ধাপে এগোতে পারি। এই পদ্ধতি আমাদের মনের নেতিবাচক প্রবাহকে থামিয়ে দেয় এবং আমাদের আত্মবিশ্বাস পুনর্নির্মাণ করে। চতুর্থ কৌশল হলো শারীরিক সক্রিয়তা। অনেক সময় দুশ্চিন্তা শুধু মনের ব্যস্ততার কারণেই বৃদ্ধি পায়। হালকা ব্যায়াম, হাঁটাহাঁটি, এগুলো আমাদের মনকে পূর্ণ জীবিত করে, দুশ্চিন্তাকে কমায় এবং শক্তি পুনঃস্থাপন করে। মানসিক চাপ দূর করার জন্য এই পদক্ষেপগুলো অতি গুরুত্বপূর্ণ। পঞ্চম কৌশল হলো নিজের লক্ষ্য এবং কাজের প্রতি মনোযোগ স্থির করা। প্রতিদিন লক্ষ্য নির্ধারণ করুন, কাজের তালিকা তৈরি করুন এবং সেই কাজের ওপর পূর্ণ মনোযোগ দিন। যখন আমরা কাজের মধ্যে সম্পূর্ণ নিমগ্ন হই, তখন দুশ্চিন্তা সক্রিয়ভাবে কমতে থাকে। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো কি জানেন? সচেতনতা এবং অভ্যাস। দুশ্চিন্তা স্বাভাবিক, কিন্তু প্রতিদিন এর প্রতি সচেতন থাকলে এবং ওপরে কৌশলগুলো নিয়মিত প্রয়োগ করলে আমরা নিজের মনকে শান্ত এবং শক্তিশালী রাখতে পারি।
আজকের দুশ্চিন্তা আগামী দিনের শক্তিতে পরিণত করতে পারি। তাই প্রতিদিন নিজেকে প্রশ্ন করুন, আমি কি নিজের চিন্তাকে নিয়ন্ত্রণ করছি? আমি কি দুশ্চিন্তাকে শক্তিতে পরিণত করতে পেরেছি? এই অভ্যাস আমাদের মনকে প্রশান্তি দেয়, আমাদের শক্তি পুনর্নির্মাণ করে এবং আমাদের জীবনের মান বৃদ্ধি করে। আজ থেকেই সিদ্ধান্ত নিন, আমি দুশ্চিন্তার কাছে হার মানব না। আমি সচেতনভাবে চিন্তা করব, সময় এবং স্থান দেব, নেতিবাচক চিন্তার মোকাবিলা করব, শারীরিক সক্রিয়তা বজায় রাখব এবং আমার লক্ষ্য ও কাজের প্রতি মনোযোগ দেব।